দারুণ কালারটা, একমাত্র ফ্যাশন লেডিতেই এইসব শাড়ি পাওয়া।
আছে।
এটা নবমীর রাতের জন্য এটা ভীষণ সুন্দর একটা শাড়ি, অষ্টমীর রাতের জন্য অসাধারণ একটা শাড়ি।
এই পুরোটা।
উফ কি দারুণ! পুজোর বাজার মানে Egra fashion lady. Hello friends, কেমন আছো তোমরা সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। স্নেহাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, অনেক ভালোবাসা। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। পুজো মাত্র আর কটা দিন বাকি রয়েছে, তাই চলে এলাম শপিং করতে। কোথায় শপিং করতে এসেছি সবটাই তোমাদের জানাচ্ছি। আজ আমি যেখানে শপিং করতে এসেছি এখানে শাড়ি এবং কুর্তির কালেকশন সব অসাধারণ রয়েছে। তো আমি এসে গেছি আজ শপিং করতে আমাদের এগরা শহরের ফ্যাশন লেডিতে। সব থেকে বেস্ট কালেকশন রয়েছে আমাদের এগরা শহরের ফ্যাশন লেডিতে। যারা ফ্যাশন লেডি থেকে এতদিন বাজার করছো তাদের তো নতুন করে বলার কিছু নেই, তারা তো সবাই জানো যে ফ্যাশন লেডির শাড়ি এবং কুর্তির কালেকশন অসাধারণ। যারা এখনো পর্যন্ত ফ্যাশন লেডিতে আসোনি তারা ঝটপট করে চলে এসো, বেশি দেরি না করে। পুজোর জন্য অসাধারণ সব কালেকশন এসে গেছে, অসাধারণ সব শাড়ির কালেকশন তোমাদের কাছে শেয়ার করেছি। ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ফ্যাশন লেডির যিনি ওনার, ওনাকে আজ ভিডিওতে দেখাচ্ছি না, অন্যদিন দেখাবো। তো শাড়ি কালেকশন দেখা শুরু করে দিয়েছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এটা 1450।
তুমি আমাকে পুজোর যে কালেকশন এসছে তো একদম কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত দেখানো শুরু করো। এটা 1450।
50।
বাহ, কালারটা খুব সুন্দর।
এর আরো কালার আছে।
ঠিক আছে, একটু দেখি প্রত্যেকটা শাড়ির কালার। আপনারা আসুন এগরা ফ্যাশন লেডিতে। তো ফ্যাশন লেডির ঠিকানাটা একটু মিমি বলে দাও।
আমার ঠিকানা হচ্ছে এগরা কলেজ রোড, মানে আসতে হবে কলেজের রাস্তায়, ডক্টর তামিলি বাবুর চেম্বারের একদম সামনেই।
একটা রেড কালারের শাড়ি বের করেছে, উফ কি দারুণ, কি দারুণ! পাটটাও খুব সুন্দর। ব্লাউজ পিস আছে নাকি?
হ্যাঁ, সবগুলোর ব্লাউজ পিস আছে।
দেখি ব্লাউজ পিসটা দেখাবি।
এই যে ব্লাউজ পিসটাও খুব সুন্দর। এই যে গোটা বডি, হ্যাঁ, ব্লাউজের বুটা আছে আর পাড় আছে।
এইটা ব্লাউজ পিস, দারুণ দারুণ। মিমি এই শাড়িটার দাম কেমন আছে?
এটা 2100।
বাহ, একটু গায়ে ফেলে দেখি কেমন লাগছে।
খুব সুন্দর লাগছে।
এটা তো আঁচলটা ভাল লাগছে, অসাধারণ অসাধারণ কালেকশন।
হ্যাঁ,
পুজোর বাজার মানে এগরা ফ্যাশন লেডি।
আরো একটা সুন্দর শাড়ি মিমি বের করেছে, অপূর্ব একটা কালার, দারুণ। এটা কি কালার বলে বলো তো?
এটা ঘিচা বেনারসি, এটা হলুদের ওপরে সি গ্রিন পাড়, আনকমন একটা কালার।
আচ্ছা, কি সুন্দর, বাহ দারুণ লাগছে। এটা আঁচল, ব্লাউজ পিস,
এইটা ব্লাউজ পিসটা ব্রোকেটের উপরে, এইটা
বাহ দারুণ। এটার দাম কেমন আছে?
2150।
খুব সুন্দর লাগছে এই শাড়িটা,
এবছরের একদম টিস্যু খুব উঠেছে, টিস্যুর ওপরে পুরো বডি কাজ।
বাহ দারুণ, খুব সুন্দর লাগছে। এর কোনো কালার নেই মিমি?
হ্যাঁ কালার আছে
এই কালারটাও খুব ভালো। এই ব্লাউজ পিস আছে নাকি?
এটা, হ্যাঁ ব্লাউজ পিস আছে।
এটা কেমন দাম হবে?
এটা আছে 2050।
বাহ সুন্দর। আর কি কালেকশন আছে দেখি। ভাই একটা দারুণ শাড়ি মিমি বের করেছে। এই কালারটা তো আমার অপূর্ব লাগে। ব্লু তো একটা আলাদা, ব্লু এর প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে।
সুন্দর, দামের অনুপাতে দারুণ একদম।
দারুণ দারুণ শাড়ি। এটা আঁচল, এটা আঁচল।
এইটা ব্লাউজ, এইটা ব্লাউজ, হ্যাঁ গ্রিন কালারটা।
কোনটা ব্লাউজ পিস? এইটা ব্লাউজ পিস আছে। বাহ, দেখি একটু গায়ে ফেলে। হয়তো এই শাড়িটা আমিও নিয়ে নিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছে। দারুণ শাড়ি। এটার দাম কেমন আছে?
এটা 2700।
এটা এই শাড়িটা কি শাড়ি?
এটা সিল্কের ওপরে, খাড্ডি সিল্কের ওপরে,
সিল্ক। আচ্ছা, এটা খাড্ডি সিল্ক। আচ্ছা, এই কালারটাও খুব ভালো লাগছে।
এটা খাড্ডির ওপরে, এটা জাম কালারের উপরে সি গ্রিন পাড় আছে, গোটা গায়ে বুটা আছে,
বাহ, এই নিচের দিকে চওড়া পাড় আছে আর গোজা, হ্যাঁ ওপরের দিকে ছোট পাড়।
ওপরের দিকে ছোট একটু।
ব্লাউজ পিস আছে নাকি?
হ্যাঁ ব্লাউজ পিস আছে, এই যে সি গ্রিন কালারের ব্লাউজ, গোটা বডি কাজ, পাড়ও আছে।
দেখি, এটা ব্লাউজ পিস তো, এটা ব্লাউজ পিস।
হ্যাঁ এটা ব্লাউজ,
বাহ দারুণ লাগছে। আঁচলটা কোনটা?
এটা পুরো বডি, এইটা আঁচল, গর্জাস আঁচল,
বাহ দারুণ। পুজোর জন্য
একদম 2450 টাকা। ভীষণ সুন্দর শাড়ি।
সুন্দর একটা শাড়ি, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর এই ব্ল্যাক কালারটা, ওয়াও কি দারুণ লাগছে মিমি, দারুণ দারুণ কালার।
এটা শাড়ির অনুপাতে, জিনিসের অনুপাতে মানে এটা মাত্র 2600 টাকা।
এটার দাম কেমন আছে? বাপরে, এত কম দামে এত সুন্দর জিনিস। এটা আঁচল,
গোটা গায়ে কাজ আছে।
বাহ
এই যে
কি দারুণ। ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দাও সবাইকে।
এইটা ব্লাউজ আছে, এক কালারের ওপর পাড়,
এটা পাড়, শুধু পাড় এক কালারের। কি দারুণ শাড়ি, ব্ল্যাক শাড়িটা
আঁচলটাও খুব সুন্দর,
দারুণ, খুব সুন্দর শাড়িটা।
গোটা বডি কাজ।
তো দেখতেই পাচ্ছেন আপনারা মিমির কালেকশন এত দারুণ, অসাধারণ সব কালেকশন। তো আপনারা এগরা ফ্যাশন লেডিতে আসুন, এসে একবার কালেকশন গুলো দেখে যান, আপনাদের মন ভরে যাবে। কথা দিচ্ছি, মন ভরে যাবে। কি অপূর্ব একটা শাড়ি, রংটা অপূর্ব লাগছে আমাকে, টিস্যুর ওপরে।
এটা টিস্যুর উপরে,
এটা ব্লাউজ না, এটা আঁচল, আঁচল
এটা আঁচল হবে, এটা পুরো বডি কাজ হবে, টিস্যুর ওপরে পুরো কাজ। দামও একদম বাজেট ফ্রেন্ডলি দাম আছে 2050।
ব্লাউজ পিস আছে নাকি?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
আচ্ছা, সুন্দর, এত বাজেটের মধ্যে সব শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি, আমার তো মনে হচ্ছে মিমির দোকানে সব শাড়ি আমি নিয়ে নিই। এটাও বেশ সুন্দর, এটাও সেই খাড্ডি না? আচ্ছা,
খাড্ডি বেনারসি,
ভালো লাগছে,
গোটা গায়েই কাজ থাকবে।
দারুণ।
এত কম দামে এত কাজ।
এটাও সেই 2000-এর মধ্যে,
না, এটা 2000, হ্যাঁ 2100, 2000 2100-র মধ্যেই আমি সব দেখাচ্ছি।
2100। ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস,
এইটা ব্লাউজ, এটা পারে
ভাল লাগছে, ভীষণ ভাল লাগছে, খুব ভাল লাগছে। এটা কিন্তু বেনারসি নয়,
না, এটা কাতান,
কাতান। কালারটা খুব ভালো। ব্লাউজ পিসটা দেখো, আঁচল আর ব্লাউজ একটু বড়,
পাটটা পুরো বেনারসি পাট দিয়েছে।
ভালো লাগছে, সুন্দর কালার।
এইটা হচ্ছে ব্লাউজ, পাড় আছে।
আর এটা আঁচল,
এটা আছে।
এটা কেমন দাম আছে বললে না?
এটা কত দাম আছে? 2400।
2400। 1400 থেকে 3000-এর মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন, ভিডিও দেখে বুঝতেই পারছেন যে এইরকম কম বাজেটে কোথাও পাবেন না, মন মাতানো একদম কালেকশন। এটাও একটা সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি, পুরো এরকম গাটা পুরোটাই কাজ করা আছে নাকি?
পুরোটাই কাজ।
আচ্ছা,
এইটা পুরো পার হবে, এটা পুরো বডি হবে, আর ওইটা আঁচল হবে, এইটা আঁচল হবে। আর ব্লাউজ পোর্শনটা এই যে
বাহ, ব্লাউজের পিসটা কালার, হ্যাঁ কালারটা খুব ভালো লাগছে, কালার খুব ভালো লাগছে কালারটা।
কন্ট্রাস্ট দিয়েছে, কন্ট্রাস্ট দিয়েছে ব্লাউজটা।
আর আপনারা যারা এখনো ফ্যাশন লেডিতে এসে পৌঁছাননি, তো ঝটপট করে চলে আসুন, প্রচুর কালেকশন এসছে। আমি
এটা হচ্ছে পৈঠানি সিল্ক আছে।
এইটা পৈঠানি সিল্ক। আচ্ছা, কেমন দাম এগুলো?
আমি একদম এই কম দামের 2100, 2400, এটা আছে 2100, এরকম এখন দেখাচ্ছি।
2100। আচ্ছা, ব্লাউজ, হ্যাঁ তুমি একটু ব্লাউজ পিস আর একটু আঁচলটা দেখাও কেমন।
এরপরে একটু দামি দেখাবো। এটা হবে আঁচল, আর এইটা ব্লাউজ, এই যে গ্রিন কালারের, যেটা পার হবে।
আচ্ছা, কি দারুণ কালারটা, অসাধারণ একটা কালেকশন, পুজোর জন্য তো পারফেক্ট। এতক্ষণ একটু কম, মানে 1400 থেকে 3000-এর মধ্যে তোমাদের দেখিয়েছিলাম, মানে মিমি দেখাচ্ছিল। তো এখন একটু বেশি দামের একটু দেখতে চাইছিলাম, তাই মিমি দেখালো, তো সেটা আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো এটা কি শাড়ি মিমি,
এটা মুগা তসর,
কেমন দাম আছে?
4800।
আচ্ছা, গোটা গায়ে এরকম কাজ করা আছে।
এইটা
এটা আঁচল, ব্লাউজ পিস আছে নাকি?
আঁচল, পুরোটাই ব্লাউজ হচ্ছে ব্রোকেট।
এইটা ব্লাউজ পিস। বাহ, কালারটা খুব মিষ্টি কালার, ভীষণ সুন্দর কালার।
এর আরো কালার আছে।
এর আরো কালার আছে। আচ্ছা,
এগুলো সব দামি শাড়ি, 8, 8.5।
এই শাড়িগুলো কি দাম আছে?
এগুলো সব পিওর কাতান আছে।
পিওর কাতান। বাহ, কালারটা কি ভালো, এটা কেমন লাগছে, ভীষণ সুন্দর একটা কালার। এটা আঁচল।
এটা কেউ এটা কাতানও বলে, ওপারাও বলে।
যে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন এগরা ফ্যাশন লেডিতেই আছে। এটাও সেই কাতান, পিওর কাতান, ওপারা, ওপারা সিল্ক যে বলে, পিওর।
এগুলো সব ওপারা, ওপারা সিল্ক। হ্যাঁ হ্যাঁ, পিওর, এগুলো সব পিওর।
আচ্ছা আচ্ছা, কি দারুণ কালারটা, অসাধারণ একটা কালার, বাহ, খুব পছন্দের, দারুণ সত্যি।
এর সব ব্লাউজ পিস আছে।
একমাত্র ফ্যাশন লেডিতেই এইসব শাড়ি পাওয়া যায়, আর কোথাও আমাদের এগরার আর কোথাও পাওয়া যায় না এগরা ফ্যাশন লেডি ছাড়া।
এর আঁচলটা এটা।
এইটা আঁচল, এটা ব্লাউজ পিস। বাহ, দারুণ। তো এগরার আশেপাশে যারা রয়েছে এখনো পর্যন্ত ফ্যাশন লেডিতে আসা হয়নি, বেশি দেরি না করে ঝটপট করে চলে এসো। কি দারুণ একটা কালার। এটা কি শাড়ি?
এটা একটা তসরের উপর দেখাচ্ছি।
অসাধারণ, অসাধারণ একটা শাড়ি। পাড়টা কি ভালো লাগছে, কালারটাও কি মিষ্টি কালার।
এটা পিওর তসরের উপরে,
ব্লাউজ পিস আছে নাকি?
সব ব্লাউজ আছে।
এটা আঁচল আর কি।
হ্যাঁ, এটা আঁচল, এইটা ব্লাউজ পিস,
আচ্ছা, আরো একটা ভীষণ সুন্দর শাড়ি এসছে। ওয়াও, দারুণ। এটা রিফ্লেকশন হয় না?
এটা ডুয়েল টোনের।
কি দারুণ শাড়িটা, এদিকে টেম্পল টেম্পল করা রয়েছে পাড়টা, দু সাইডে পাড়। কি দারুণ শাড়ি। এটা কেমন দাম আছে?
এটা 8400।
ব্লাউজ পিসটা কোথায়?
এটা ব্লাউজ, এটা আঁচল, এটা ব্লাউজ।
এটা আঁচল, এটা আঁচল। আচ্ছা, এটা 8000।
ব্লাউজটাও খুব সুন্দর।
সুন্দর কালার। এটা পাড়, পাড়ের কালারটাও কি ভালো লাগছে গো শাড়ির গায়ের সঙ্গে। এটা কি কালার গো? একটা অদ্ভুত সুন্দর কালার গো, দারুণ কালার। ব্লাউজ পিস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পিওর,
এটা কি পিওর কি?
এটা পিওর ওপারে সিল্কের উপরে।
এটা আঁচল।
হ্যাঁ, এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে।
আচ্ছা, এটা ব্লাউজ। বাহ, দারুণ লাগছে।
এটা মানে যেগুলো প্লেন গুলো ওপারা, আর এটা হচ্ছে ব্রোকেট ওপারা।
আচ্ছা, এটা নবমীর রাতের জন্য এটা ভীষণ সুন্দর একটা শাড়ি, অষ্টমীর রাতের জন্য অসাধারণ একটা শাড়ি, দারুণ একটা শাড়ি, ভীষণ পছন্দের আমার।
এই পুরোটা
এগরা ফ্যাশন লেডি বলেই সম্ভব এত সুন্দর সুন্দর কালেকশন। বিশ্বাস করে আসুন এগরা ফ্যাশন লেডিতে, দারুণ শাড়ি সব আছে।
রেড কালারটা এটাও তসরের উপর দেখাচ্ছি,
তসর শাড়িটা কাছ থেকে প্রিয়াঙ্কা এবার দেখান তো।
পিওর তসর।
এর ব্লাউজ পিস আছে নাকি?
হ্যাঁ, সব ব্লাউজ আছে।
পিওর বলে মনে হয় খড়খড়ে হয় না একটু।
এটা পিওর, হ্যাঁ এটা একদম পিওর। রেড কালারটা দেখতেছি। এটা একটা মটকার উপরে দেখাচ্ছি, পিওর মটকা, ভীষণ স্টাইলিশ।
সাধারণ একটা রেড, রেড তো আমার সবসময়ের জন্য প্রিয়। রেড মানে এত সুন্দর সুন্দর কালার, কিন্তু রেডটা খুলে দিলে আমার একটা ভেতরে অন্যরকম অনুভূতি হয়। কি দারুণ শাড়ি। এটাও কি ব্লাউজ পিস আছে?
সব ব্লাউজ আছে।
এটা কেমন দাম আছে?
এটা 6000।
এটা আঁচল না?
হ্যাঁ, এটা আঁচল হবে, এটা বডি।
আচ্ছা আচ্ছা। আজকে খুব সামান্য একটু কালেকশন তোমাদের কাছে শেয়ার করলাম। মানে এগরা ফ্যাশন লেডিতে শুধু শাড়ি কালেকশন নয়, দারুণ দারুণ কুর্তির কালেকশনও রয়েছে। এই যে এত সুন্দর একটা কুর্তি, এটা হচ্ছে এগরা ফ্যাশন লেডির কালেকশন, তো ভীষণ সুন্দর। তো এরকম সুন্দর সুন্দর কুর্তি পেতে হলে চলে আসতে হবে এগরা ফ্যাশন লেডিতে। আর একবার ঠিকানাটা তোমরা শুনে নাও, ঝটপট বেশি দেরি না করে ঝটপট করে চলে এসো।
মিমি বলো।
ফ্যাশন লেডির ঠিকানা হচ্ছে এগরা কলেজ রোড। এগরার কলেজের দিকে আসবেন, বলবেন এগরা কলেজ যাব, দিলেই বলবেন ডাক্তার তামিলি চেম্বার কোথায়, ডক্টর তামিলি বাবুর চেম্বার। একদম তামিলি বাবুর চেম্বারে এসেই দেখবেন সামনে ফ্যাশন লেডি।
শপিং হয়ে গেছে, দু ব্যাগ ভরে ভরে, বড় বড় ব্যাগ ভরে ভরে আমি শপিং করেছি। তারপরে বাড়ি গিয়ে আমি পুজোর শপিং এর যে শাড়ি কালেকশনগুলো কি কি নিয়েছি সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাইকে টাটা।